ভাই, আপনার গরু কি এটা ফ্রিজিয়ান জাতের? ফ্রিজিয়ান জাতের। এটা এটা আইরা বলে না কি বলে? এটা আইরা বলে, ফ্রিজিয়ান জাতের আইরা গরু এটা দেখতে পাচ্ছেন।
আইরা বলে।
এটা রাজশাহী সিটি হাট, আপনারা সবাই চলে আসবেন এখানে। আর এই বড় ভাই, এটা আপনার গরুর নাম কি এটা?
ফিজেন ফিজেন
ভাই আপনার গরু ভাই ফ্রিজিয়ান জাতের, এটা ফ্রিজিয়ান জার্সি গরু না?
ফ্রিজিয়ান জার্সি। হ্যাঁ, ফ্রিজিয়ান জার্সি গরু।
শুধু ফ্রিজিয়ান বললে হবে না, ফ্রিজিয়ান জার্সি বলা লাগবে।
জার্সি, হ্যাঁ ফ্রিজিয়ান জার্সি।
ফ্রিজিয়ান জার্সি জাতের গরু এটা দেখতে পাচ্ছেন। এটা এখানে আপনারা চলে আসবেন সিটি হাটের ভিতরে, আরোদের এখানে চলে আসবেন। এখানে আরেকটা ভাইয়ের সাথে আমি কথা বলবো। ভাই ওখানে আছে। এখানে ভাই সংগ্রহ অনেক গরু আছে এখানে। একটা গরু এটা, আর ভাই তো আছে। ভাইয়ের নাম কি ভাই? কোন কোন জাতের গরু আছে আপনার আরোতে?
Australia jersey.
Australia Jersey. আপনাকে কি নামে চিনবে এখানে যারা ভিডিও দেখে আসবে?
হ্যাঁ হ্যাঁ,
যারা ভিডিও দেখে আসবে আপনার নাম বল, নাম হলে ভালো হয় আর কি।
সাইফুল নাম।
হ্যাঁ, সাইফুল ভাইয়ের এখানে বুলবুল সিটি হাটে আছে যে সাইফুল ভাইয়ের আড়তে যাবো, যে সবাই দেখিয়ে দেবে। এখানে আপনারা ভালো ভালো গরু পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সব ভালো ভালো গরু এখানে একটা আছে। তারপর সাইফুল ভাই এদিকেও আছে গরু, এদিকে গরু আছে দেখতে পাচ্ছেন। Dear all friends, dear beautiful peoples, please, এখানে একটা গরু সব বাছুর সব বিক্রি করতে নিয়ে আসছে, দেখছেন এটা। Thank you dear beautiful people. City হাটে এই ভাইটা গরুর গরু নিয়ে আসছে। ভাই কি গরু নিয়ে আসছেন আজকে?
জার্সি গরু, ফিজম গরু, ফিজম ভাই চারটা লেগেছি,
জার্সি গরু, ফ্রিজিয়ান গরু। কয়টা এনেছেন? চারটা এনেছেন, আর আছে একটা, আর সব বিক্রি হয়ে গেছে।
আর একটা আছে ভাই।
এটাই আছে, মানে চারটার মধ্যে তিনটে বিক্রি হয়ে গেছে, আর এই যে একটা আছে। এখানে অনেক লোক আছে, গরুর দাম দর হচ্ছে আর কি। এখানে বহুত গরু, গরুর অভাব নাই। আপনারা আসে সিটি হাটে আসবেন, আসে শুরুতেই আপনার বড় গরু নিতে চাইলে হাটের ভিতরে চলে আসবেন আর হতে, তাহলে বড় বড় গরুগুলো পাবেন। Dear beautiful people, thank you so much watching my video. Everybody please subscribe me. Thank you all. সাদা গরুটা এটা তো বাছুর ভাই না? বা বাছুর, এটা কোন জাতের গরু?
এটি দেশি জাতের।
দেশি জাতের না? সাদা গরু এটা। দেখতে পাচ্ছেন এখানে এগুলো বাছুর, এখানে যা আছে সবই বাছুর। এই যে গরুর খিদে লেগে গেছে, ভাইরা খাওয়াচ্ছে, খুবই ভালো লাগলো আমার। ভাইরা খাওয়াচ্ছে গরুকে। এই এখন দুপুরবেলা, এগুলো সব বাছুর গরু। এগুলোর দাম কি এরকম?
দাম ধরে নেন বিয়াল্লিশ ছত্রিশ।
বিয়াল্লিশ, ছত্রিশ, চল্লিশ এরকম। বিয়াল্লিশ, ছত্রিশ, চল্লিশ হলে পরে এরকম আপনারা আপনারা বাছুর গরু পাওয়া যাবেন। দেখতে পাচ্ছেন এখানে রাজশাহী সিটি হাট, এবং এদিকে অনেক বড় বড় গরু আছে।
বাছুর গরু এখানে রাখা আছে এবং সবই এগুলো বাছুর গরু। Thank you. কোন জাতের? কোন জাতের বাছুর গরু?
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের বাছুর গরু। ফ্রিজিয়ান জাতের বাছুর গরু কেমন দাম?
হ্যাঁ, দাম এটা ওই ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা। যে ফ্রিজিয়ান গরু ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা। এই সাইজের গরুগুলো আপনারা রাজশাহী সিটি হাটে আসলে পাবেন। এখানে যা আছে সবগুলো বাছুর গরু। এখানে শুধু বাছুর গরু পাওয়া যায়, আপনারা চলে আসবেন। ভাই, এটা কোন জাতের বাছুর?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার বাছুর গরু। রাজশাহী সিটি হাটে চলে আসবেন, অস্ট্রেলিয়ার বাছুর গরু দেখতে পাচ্ছেন। এখানে এখানে শুধু বাছুরে বিক্রি করা হয়, গরু বাছুর। রাজশাহী সিটি হাটে এদিকটা হলো শুধু বাছুরের বাছুর। এটা কোন জাতের বাছুর ভাই আপনার?
জি ভাই,
কোন জাতের বাছুর?
এটা দশ জাতি।
ক্রস জাতের বাছুর গরু। এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, তো আপনারা জায়গা শুনে আর কি নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন। Dear beautiful people, please subscribe me. গরু এখানে। আপনার গরুটার নাম কি?
তোমার গরুর দাম তো চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হলে বেশি।
গরুটার নাম কি?
গোড়ার নাম জার্সি ধরেন।
জার্সি গরু। এখানে বিভিন্ন বিভিন্ন বাছুর গরু পাওয়া যায় রাজশাহী সিটি হাটে, দেখতে পাচ্ছেন এখানে। এই সাইডটাতে শুধু বাছুর গরু আছে, ছোট গরু বড় সব ধরনের গরুই আছে বাছুর গরু রাজশাহী সিটি হাটে। বাড়ি চলে আসবে রাজশাহী সিটি হাটে।
গরুগুলো কয়দিন হলে এরা খাওয়ায়নি তো।
গরুটাকে ঘাস খাওয়াচ্ছে, কত ভালোবাসা দেখছেন। হাটে নিয়ে আসার পর বেঁচে দেবে, তারপরে গরুটাকে ঘাস খাওয়াচ্ছে। এটা তো বাছুরি বলে তাই না? বাছুর এটা কোন জাতের? শাহিওয়াল। শাহিওয়াল জাতের বাছুর গরু এখানে আছে, আপনারা চলে আসবেন রাজশাহী সিটি হাটে। এবং চতুর্দিকে গরু এখানে দেখতে পাচ্ছেন, সবগুলো বাছুর শাহিওয়াল এবং বিভিন্ন জাতের বাছুর গরু রাজশাহী সিটি হাটে আছে। আপনারা চলে আসবেন, একটু বিভিন্ন ধরনের গরু পাবেন, ছোট বড় সব ধরনের গরু পাবেন আপনারা। They are all guys. অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিটি হাটে এই ভাইটা গরুর গরু নিয়ে আসছে। ভাই, কি গরু নিয়ে আসছেন আজকে?
জার্সি গরু, ফিজম গরু, ফিজম।
জার্সি গরু, ফ্রিজিয়ান গরু। কয়টা এনেছেন?
ভাই চারটা লেগেছি,
চারটা এনেছেন, আর আছে একটা, আর সব বিক্রি হয়ে গেছে।
আর একটা আছে ভাই।
এটাই আছে, মানে চারটার মধ্যে তিনটে বিক্রি হয়ে গেছে, আর এই যে একটা আছে। এখানে অনেক লোক আছে, গরুর দাম দর হচ্ছে আর কি। এখানে বহুত গরু, গরুর অভাব নাই। আপনারা আসে সিটি হাটে আসবেন, আসে শুরুতেই আপনার বড় গরু নিতে চাইলে হাটের ভিতরে চলে আসবেন আর হতে, তাহলে বড় বড় গরুগুলো পাবেন। Dear beautiful people, thank you so much watching my video. Everybody please subscribe me. Thank you all. আসলাম আর একটা আড়তে, এখানে অনেক গরু গরু আছে, বিশাল বিশাল গরু, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এবং এখানে এই গরুগুলা দাম দর হচ্ছে, দাম দর করতেছে এখানে। মুরব্বী আসছে গরু আর কি দেখতে, গরু কিনতে। আপনারা যারা বড় জাতের গরু কিনতে চান রাজশাহী সিটি হাটের ভিতরের দিকে চলে আসবেন আড়তগুলোতে, তাহলে এই ধরনের সব গরু আপনারা পাবেন, বড় বড় গরু। রাজশাহী সিটি হাটের ভিতরে চলে আসবেন আড়তে।
যে কোনো আড়তে চলে আসবেন আপনারা, এই গরু গরুগুলো পাবেন এখানে। বিশাল বিশাল গরু, কিরকম গরু চান, ছোট থেকে বড় বাচ্চা যা লাগবে ইন টোটাল গরু রাজশাহী সিটি হাট থেকে পাওয়া যায়। আপনারা আসবেন রাজশাহী সিটি হাটে, দেশি বিদেশি সব গরু এখানে আছে। Dear beautiful people, please subscribe me dear all.
বাচ্চা, এটা বাচ্চা।
এবং আরও একটা গরু আমি দেখাবো। এখানে পাশাপাশি অনেক আড়ত, অনেক আড়তের পর আড়তের শেষ নাই। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গরু। Thank you so much, subscribe me everybody, please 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 please. Australian গরু এখন রাজশাহী সিটি হাটে, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ার গরু এখন রাজশাহী সিটি হাটে। এই আড়তের নাম কি ভাইজান? আড়তের নাম কি ভাই? ভাই একটু নামটা বলবেন।
হ্যাঁ,
রাজশাহী সিটি হাটে আড়তের নাম কি?
এই আড়তদারের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, হাট মালিকের শওকত তো মূল মালিক।
শওকত।
আসলে আপনাদের এইটাই এখানে যারা আর কি যে মহাজন, মহাজনের নাম কি
এটা এই বিটের মহাজন
ভাই? মহাজন আর কি। আপনার ভাইয়ের কাছে সবাই চলে আসবেন। ভাই নামটা কি বলবেন?
মুকসেদ, আব্দুল মোহসেন।
আব্দুল মুকসেদ ভাই, সবাই বলবেন মুকসেদ ভাই আড়তে যাবো, যে কেউ দেখিয়ে দেবে। এটাই হলো বিষয়। এবং রাজশাহীর মানুষ তো ভালো, আপনারা জানেন। বলবেন যে ভিডিও দেখে আসছে, সেক্ষেত্রে আপনাদের দাম অবশ্যই একটু বেশি হয়রানি হতে হবে না, গরু পেয়ে যাবেন আপনাদের সাধ্যের মতো পেয়ে যাবেন। কারণ ভাই একজন বড় ধরনের একটা পাইকার, এটাই তাদের কাছে সব কিছুই দাম দর তারা জানে। এখানে অনেক গরু আছে। Thank you so much beautiful people, please subscribe me. হাটে চলে আসছে, যে দেখছেন গরুটা, এখানে গরুটা বিক্রি করা হচ্ছে। হাটে ঢুকতে প্রবেশ দ্বারে এই গরু। আর ভাইরা এখানে আছে, গরু বিক্রি করছে এখানে।
দাম
ভাই এটা আর কি দাম বলেছে
বন্যা টাকা দাম, ষোলো টাকা, বন্যা টাকা, ষোলো টাকা।
ভাই। বড় ভাই কয় দাঁত গরু? গরুটা দেখতে পাচ্ছেন, এটা বিক্রি হচ্ছে। দাম দর হলে বিক্রি হয়ে যাবে, নাহলে হবে না। এখানে দাম দর হচ্ছে, বিক্রি হয়নি, নিয়ে যাচ্ছে হাটের দিকে। Thank you so much dear friend, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, কষ্ট করে ভিডিও বানাই।
এমনি মেলাই দে, মেলায় কম আছে, হবে না, হবে না, না
ভাই আইডিয়া গরু তো এটা না ভাই? আইডিয়া গরু, আইডিয়া গরু দাম দর চলছে এখানে, দেখতে পাচ্ছেন।
আমি বেশি
অসাধারণ, খুবই ভালো লাগতেছে আমার কাছে। দাম দর হচ্ছে, এইভাবে দাম দর হচ্ছে। এই ভাইয়ের আছে। Thank you so much.
দাম করিনি আপনাকে, আমি বলছি আমি আপনাকে আপনার কাছে আমি ম্যানেজার গরু নিয়েছি, এরকম এরকম কথা বলিনি।
সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, কষ্ট করে ভিডিও করি। এই গরুগুলো আর কি বিক্রি করা হচ্ছে, দাম দর হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। Thank you so much, সবাই ভালো থাকবেন।